গুড মর্নিং বন্ধুরা, riya's family তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:25। এখনো বাইরে বৃষ্টি হচ্ছে। গতকাল রাতে থেকেই বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো মোটামুটি বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বেশি কাজকর্ম ছিল না, কারণ গতকাল মা হচ্ছে বাসন মেজে রেখেছিল। তো আমি হচ্ছে এই টুকটাক কাজকর্ম ছিল, ওই ঘরটা একটু মুছে নিলাম, সব কিছু করে নিলাম। তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাই। মা তোমাদেরকে বলেছিল না ইঁদুরের অত্যাচারে হচ্ছে আলু খেয়ে নিচ্ছে। তো মা দেখো এই যে সব এই যে সবজির ঝুড়ি গ্যাসের উপর বসিয়ে রেখেছে। আর এই প্রেশার কুকারের তো ওই যে বিকির জন্য ইসে বসাবো, মিষ্টি আলু সিদ্ধ, ওই জন্য ওইটা রেডি করা আছে। আর এইখানে দেখো এই যে পেতেছে, এই যে দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো আজকে থেকে তো বাবা ডালিয়া খাবে না, কারণ ডাক্তার বলেছে যে তোমাদের তো মা বলেছে যে ডাক্তার বলেছে যে বাবা যেহেতু বাবা গিয়ে বলছে যে কি আমার শরীর দুর্বল, আমি মানে উঠলে পরে চোখ মুখ অন্ধকার দেয়, এই কথাটা বাবা বলেছে। তো তখন বলছে সকালে কি কি খান, হেন তেন সকাল বিকাল কি কি খান জিজ্ঞাসা করলো। তো বলার পরে তারপরে বললো যে আমি তো সকালে ডালিয়া খাই আর দুপুরে একটু করে ভাত খাই আর রাতে রুটি খাই। তো তখন বলছে যে না, আপনি হচ্ছে ভাত খাবেন, সকালবেলা ভাত খাবেন, হ্যাঁ দুপুরবেলা ভাত খাবেন, কিন্তু পরিমাণটা কম, তাই বলেছে। তো ওই জন্য আজকে থেকে তো ডালিয়া হবে না, ভাতই হবে। তো ওই বিক্রি হচ্ছে দিদিকে মিষ্টি আলু সিদ্ধ করে দেবো। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দিদিদের ঘর থেকে এনে এই যে মা হচ্ছে কল বসিয়েছে, কিন্তু দেখো এই যে একটা বিস্কুটও দিয়েছে, বিস্কুট একটুকু কিচ্ছু করেনি, ও আসেই নেই নাকি, এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে একটুখানি আমি চা করে নিব, কারণ গতকাল রাত্রেবেলা হচ্ছে বিকি হচ্ছে খেলা দেখেছিল। হ্যাঁ, আমি 1:30 পৌনে 2টো পর্যন্ত জাগনাই ছিল, 1:45 এরকম হবে। হ্যাঁ, তারপরে কখনো ঘুমিয়েছে, কখন খেলা টিভি বন্ধ করেছে জানি না। হ্যাঁ, ওই 1:45 পর্যন্ত আমি জাগনাই ছিলাম। তো এদিকে সকালবেলা তো ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি, কারণ ঘুম ঘুম পাচ্ছে। তো যেহেতু কাজকর্ম হয়ে গেছে, তো এখন একটুখানি আমি লাল চা খেয়ে নেবো। তো চলো চাটা খেয়ে নিই, চা নিয়ে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।
তো এই যে চা নিয়ে চলে আসলাম, লাল চা, সাথে হচ্ছে দুটো বিস্কুট নিয়ে চলে আসলাম। আর হচ্ছে চায়ে এখন যে আমরা মিষ্টি মানে এত কম খাই কি বলবো, বাবা যবে থেকে সুগারটা বেড়েছে তবে থেকে বিকি ভয় পেয়ে গেছে পুরা। তো ও বলছে আমি আর চিনি খাবো না, চিনিও খায় না, লবণও। আগে যেমন পাতে একদম গাদা গাদা লবণ নিয়ে ভাত খেতে বসতো, এখন সেটাও খায় না। তো গতকাল হয়েছে কি, গতকাল চায়ের মধ্যে চিনি আমাদের ঠিকই আছে, ও বলছে চায়ে চিনি বেশি হয়েছে, মানে খুবই বেশি হয়েছে। তাই আমি বলছি কি তাহলে ভালো, তাহলে এক কাজ করবো, তোমাকে হচ্ছে ওই শুধু জল ফুটিয়ে ওর মধ্যে চা পাতা দিয়ে দিব, চা নামিয়ে তোমাকে দিয়ে দিব, তোমার জন্য আলাদা করেই করবো। একটুখানিও চিনি বেশি হয়নি। এর থেকে যে বাবাকে যে সুগার ফ্রি করে, বাবাকে তো চায়ের সাথে ডেইলি একটা করে সুগার ফ্রি দেওয়া হয়, তো সুগার ফ্রি যে দিয়ে যে চাটা দেওয়া হয়, একদিনকার বাবাকে বলছি যে বাবা এই চাটা খাও তো। আমরা তিনজন একদিন চা খাচ্ছিলাম বিকালবেলা সকালবেলা, মানে আমি না মা বলছিলাম, হয়তো কেউ একজন বলছিল, তো মাই মনে হয়, মাই হচ্ছে তারপরে বাবাকে দিয়েছে ওই চাটা খেতে, বলছি এটা তো আমার থেকেও জঘন্য চা। বলছি হ্যাঁ আমরা এখন এরকমই চা খাই। মানে বিকি খুবই ভয় পেয়ে গেছে, ওই জন্য এখন কম খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে আমারও। আমিও একটু চিনি বেশিই খেতাম, আবার বিকি আগে যেমন চিনি কম হলে চিল্লাতো, হ্যাঁ চিনি কম চাই কি চা করছে এরকম এরকম করে বলতাম, কিন্তু এখন আর সেটা বলে না, এখন চিনি একটুখানি হলেও বলে বেশি। যাকে ভালোই হয়েছে, কারণ কম খাওয়াই ভালো। চিনিটা সত্যিই খুব বাজে জিনিস। চিনিটা আমাদের দেখো কোনো কিছুতে চিনি, আগে যেমন তরকারিতে কোনো এই নিরামিষ তরকারিতে হোক যে কোনো কিছুতে হোক চিনি একটুখানি হলেও দেওয়া হতো, এখন সেটাও আর দেওয়া হয় না। ভালোই হয়েছে। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে কথা বলতে বলতে, আর বৃষ্টি মনে হয় আজকে ভালোই হচ্ছে, তাই দুপুরে পরে কমেই যাবে আবার কি, তাই হয় ডেইলি যাকে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো, আমি আর মা কী কী করি দুজন মিলে দেখতে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো সকাল থেকে তোমাদের সামনে আসার টাইম পাই নাই, ভাত করে বেগুন সিদ্ধ দিয়ে রিয়ার বাবাকে রিয়াকে ভাত দিয়ে দিয়েছি। এখন যাব একটু বাজারে। তার আগে দেখো আমাদের গাছের আম একটা পেকে পড়ে গেছে, এই যে এটা পেকে গেছে। বড় বৌমা বললো কাঠবিড়ালি এসে ঠোক মারছে আর পড়ে গেছে এটা। আর এগুলো কাঁচা আছে, এগুলো কাঁচা আছে, তো তুলে নিব এখন, কেননা বাড়তি হয়ে গেছে। আর বানরও আসে, কখন ইসে করে নিয়ে যাবে।
সেই কষ। পাঁচটা হয়েছিল, একটা একাই পড়ে গেছে, সেটা ঘরে রেখে মানে পেকেছিল, পেকে মানে আমরা তিনজন দুইজন খেয়েছি, রিয়ার বাবা আর আমি। আর আরেকটা জিনিস দেখো, এই যে লঙ্কা ডুললো। বাড়িতে এরকম ফল হলে কত ভালো লাগে না, ফল সবজি। এর আগে একটা পাকা তুলেছিলাম, এটা ডালে ফোড়ন দিয়েছিলাম। এই যে। আর এই নাইটিটা দেখছো, এটা আমার মেয়ের নাইটি, দেখো না হালকা সেলাই করা হয় নাই, সব নাইটি ভেজা, ছিঁড়েও গেছে। পরে মেয়ে দুই তিনটা নাইটি দিয়ে গেছে, ওর থেকে দুটো নাইটি পরি আমি। এই যে।
তো আমি আর মা বেরিয়ে পড়ছি এখন, এই যে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। বাজারও হবে একটু, আর হচ্ছে গতকাল তোমাদেরকে বলেছিলাম বাবার ইনসুলিন শেষ, তো সেটাও আনতে হবে। আর বাবার মানে এক দুটো ওষুধও শেষ নাকি?
হ্যাঁ, বাবার প্রেশারের ওষুধ আর আমার প্রেশারের ওষুধ।
ও, বাবার প্রেশার ওষুধ আর মার প্রেশার ওষুধ দুটোই শেষ, তো সেগুলো আনবো এখন। তো চলো যাই। কি ভিড় বাজার, বাপরে।
গরম।
কয়টা করে খাইতে লাগে একবারে?
হুম, এন্টারকুলার দিনে দুবার খায়, একটা করে একটা করে।
এইটার গোনা একটা করে, একটা করে। 10 টাকা বললেন না? হ্যাঁ, 10 টাকা, 10 টাকা।
হয়ে গেল না?
10 টাকা চার।
তো বন্ধুরা চলে এসেছি বাজার থেকে, গরমে হাঁপিয়ে গেছি, বৃষ্টি নাই রোদ নাই, কিন্তু গরম প্রচণ্ড। তো এনেছি হচ্ছে বাজার থেকে মাছ এনেছি, আর ট্যাংরা মাছ, হ্যাঁ 100 টাকার।
ট্যাংরা মাছ।
আর এখানে হচ্ছে ঝিঙ্গা, বেগুন, পটল, করলা আর পেঁয়াজ। আর এটা আমাদের গাছের আম। আর বাড়িতে সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার থেকে এই যে ডাঁটা রেখেছি, আর হচ্ছে লেবু আর হচ্ছে ইয়ে আদা রসুন। আর আজকে ওষুধ আনলাম, ওর রিয়ার বাবার ওষুধ আনলাম 1840 টাকা। ইনসুলিন শেষ হয়ে গেছে, ওই ইনসুলিন দিয়ে আমার প্রেশারের ওষুধ দিয়ে ওনার প্রেশারের ওষুধ দিয়ে 1840 টাকা লাগলো। তো আজকের টাকাটা তখন মানে আমি বলতে গেছিলাম, তখনই ও ভিডিও অফ করে দিছে, আর বলা হয় নাই, ও বলতে ভুলে গেছে। তো আজকের ইয়ে বিকি মানে ওষুধ টষুধ যা লাগবে বাজার টাজার মাছ টাছ, ও 2500 টাকা দিয়ে গেছিলো যে আগে বাবার ওষুধ নিয়ে যা পয়সা বাঁচবে তারপরে বাজার টাজার করো। আর জামাই যে দিয়ে গেছিলো 2000 টাকা, 500 টাকা তো বাজার টাজার করে খরচা করে ফেলেছিলাম। 1500 টাকা ছিল, 1500 টাকার মধ্যে কালকে ওখানে লেগেছে হচ্ছে ভিজিট 500 টাকা আর 200 টাকার ওষুধ এনেছিলাম। হ্যাঁ, ছিল হচ্ছে 700 টাকা। হ্যাঁ, 700 টাকা ছিল, 100 টাকার কি ওনার ইয়ে নিয়ে আসছিলাম, ওটস নিয়ে আসছিলাম। তা এই হচ্ছে বাজার। কি করবো, আছে কয়েক টাকা, এখনো হিসাব করা হয় নাই কয় টাকা 2500 থেকে খরচ হলো। তো এই বাজার এখন পরে দেখবো হিসাব মিলিয়ে ক টাকা খরচা হলো। ওষুধে লেগেছে 1840 টাকা। রিয়া আমাকে সবজি কেটে দিচ্ছে, মাছও ধোয়া হয়ে গেছে। তো সকালের বাসি কাপড় টাপড় আছে, ওগুলো ধুয়ে দিয়ে আসি, তারপরে রান্না বসিয়ে দেবো।
তো এই যে দেখো মা হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, এখানে কিছুটা আছে আর এখানে অল্প কটা আছে। আর এদিকে হচ্ছে আমার তরকারি কাটা হয়ে গেছে। এখানে আছে আলু, বেগুন, ঝিঙ্গে আর হচ্ছে ডাঁটা ও পটলও আছে।
পটল পটল, হ্যাঁ, এটা দিয়ে একটাই তরকারি করব। আর আলু আজকে আর সেদ্ধ করে নেব না, রিয়াকে বলেছি আলু সরু করে কেটে দাও, আজকে আর সেদ্ধ করার টাইম নাই।
কারণ বেজে গেছে 12:45।
হ্যাঁ, একটা বাজলেই তো বিকি এসে পড়বে, তাড়াহুড়া এসে কতগুলো আবার কাজ সারলাম, বাসি নাইটি ফাইটি ছিল ওগুলো সব ধুয়ে দিলাম, বাজারের কাপড় ধুয়ে দিলাম। হ্যাঁ, আর তারপরে আসলাম রান্না করতে। তো ওকে বললাম আর সেদ্ধ করবো না আলু, একদম ডাইরেক্ট পাতলা করে কেটে দাও। তো বন্ধুরা, এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। এটা চচ্চড়ি করলে ভালো হতো, কিন্তু ডাল করি নাই যেহেতু, কয়দিন থেকে শুধু ডাল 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 খাওয়া হচ্ছে। হ্যাঁ, আর ভালো লাগছে না ডাল, পাঁপড় ভাজা, ডাল, ডিমের অমলেট, ওই জন্য আজকে ডাল করি নাই। তো সব রকম সবজি দিয়ে কাঁচা লঙ্কা কেটে জিরের গুঁড়ো দিয়ে যে ঝোলটা করলাম, তো সবারই হয়ে যাবে। তো রান্না হয়ে গেল। ও, আর একটা কথা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো আমার সঙ্গে। ও, এই যে দেখো আমার বড় নাতনি, ও কি করে ছোট ছোট শুঁয়োপোকা ধরে, ধরে ওটাকে কৌটাতে রেখে ওটাকে প্রজাপতি বানায়। তো দেখো ছোট্ট একটা শুঁয়োপোকা ধরেছিল, খুলবো? তাও কত বড় শুঁয়োপোকাটা দেখা।
একদম ছোট্ট, একদম ছোট্ট।
এই ছোটোর থেকে খোলস পাল্টে পাল্টে এই দেখো, এটা এখন প্রজাপতি হবে। তো প্রজাপতি হলে তোমাদের দেখাবো। ও এরকমই করে, প্রজাপতি তৈরি করে। ছোট্ট শুঁয়োপোকা ধরে লেবু পাতা দেয় খেতে, আর এই যে খেয়ে এই যে খোলস পাল্টাতে পাল্টাতে প্রজাপতি হয়ে তারপরে বেরিয়ে যায়। ওর ওটা ছোটোর থেকেই ওর অভ্যাস, শুঁয়োপোকা ধরে কৌটাতে এরকম করে রাখে, রেখে লেবু পাতা দিয়ে খাওয়ায়, বড় করে, যখন প্রজাপতি হয় তখন ছেড়ে দেয়। যখন প্রজাপতি হবে তখন বলবি, দেখাবো বন্ধুদের। হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
অটনি, তুমি কি করতেছো? ঠিক করে বসো।
হ্যাঁ, আগের প্রজাপতিটা কালা রঙের হয়েছিল না?
কি করতেছো? কি এটা কি পুতুল দিয়ে রান্নাবাটি খেলবা না?
হ্যাঁ আছে আছে আছে।
রান্নাবাটি খেলবা না?
কালকে ভিডিও করছে, এই যে খোলস পাল্টাচ্ছে, অন্ধকার আসছে, এই যে খোলস পাল্টাচ্ছে।
মোবাইলের আগের প্রজাপতিটা, যেটা প্রজাপতি।
এই যে এর আগে যে প্রজাপতি করেছিল তার ফটো, এই যে ছবি তুলে রেখেছে, এই যে।
সেই সুন্দর না?
হ্যাঁ সুন্দর হয়েছিল, কালা আর দুই পাশে পাখনার মধ্যে দুটো চোখের মতো ছিল, গোল গোল, সুন্দর হয়েছিল। তো অপেক্ষায় থাকো, এটা প্রজাপতি হলে তোমাদের দেখাবো।
তো এই যে মা পূজা দিয়ে এসে আমাদের তিনজনের জন্য ভাত বেড়ে নিল। এটা আমার, ওটা হচ্ছে মায়ের, আর এই যে বাবার হচ্ছে এই যে একদম অল্প ভাত, আর এই যে মাছের ঝোল। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই আমরা। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে এই যে কুর্তিগুলো যে খুলতে লাগতো, তোমাদেরকে তো বলেইছিলাম যে ওখান থেকে খুলে দিবে না, তো বললো খুলে নিয়ে গিয়ে তারপরে দিয়ে আসতে। তো এখন এটা তো একা হবে না, তাই এই দুজন মিলে বসে পড়েছি। তাই এই যে মা, আমি ধরছি, মা হচ্ছে এই যে সেফটি পিন দিয়ে খুলছে। ডেইলি একটা একটা করে করলেই হয়ে যাবে না গো মা?
হুম,
এটা করে নিয়ে তারপরে হচ্ছে মা হচ্ছে ইষ্টি কুটুম দেখবে, আর আমি একটু মোবাইল দেখবো। তারপরেই তো আবার সন্ধ্যা, তারপরে আবার 6:30টার সময় দিদিভাই আজকে আসবে, কারণ আজকে রান্নার শ্যুট আছে।
হ্যাঁ, আজকে রান্নার শ্যুট আছে। তোমরা কেউ একজন কমেন্ট করেছো রান্না কেন করি না। করি না কেননা রান্নার ভিউজটা এত কমে গেছে না, ইচ্ছা করে না। তার মধ্যে কতদিন ধরে এই যে রিয়ার বাবা অসুস্থ, সময়ও পাই না। আর যাও মাঝখানে দুটো করলাম, একদম ভিউজ হয় না, এর জন্য আরও করতে ইচ্ছা করে না। তবে আজকে হবে একদম জোরদার একটা রেসিপি। তোমরা সবাই এসো, কালকে হয়তো ছাড়বে, আজকে রেসিপিটা হবে, কালকে ছাড়বে। তোমরা আমার রান্নাঘরে সবাই এসো, মা মেয়ের রান্নাঘরে।
হয়ে গেছে তো, হয়ে গেল আমাদের কথাও শেষ, সেলাই খোলাও শেষ। তো এখন হচ্ছে একটুখানি রেস্ট করি, আসছি আবার পরে। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে দেখো মা সন্ধ্যা দিয়ে নিচ্ছে, এখনও দেখো দিনই আছে, কিন্তু সন্ধ্যা তো লেগেই গেছে, 5টার সময় সন্ধ্যা লেগেই যায়।
6:15 বাজে তো।
হ্যাঁ, কিন্তু এখনও তো অন্ধকার হয়নি না, কিন্তু 6:15 বেজেই গেছে। আমাদের আবার রান্না শ্যুট আছে, ওই জন্য একদম তাড়াহুড়ো করা হচ্ছে, নইলে আরও একটু পরেই দেওয়া হয়। এখানে দেওয়া হয়ে গেল, এবারে হচ্ছে মা চলে যাচ্ছে কাকিমুনিদের ওখানে।
হ্যাঁ
টাটা টাটা, আয় গুটি টাটা দে। কি হয়েছে, মন খারাপ?
হ্যাঁ, যা দৌড়ে।
না, টাটা। তো এই যে দিদিভাইরা চলে গেল, তো আমরা এই যে এখন সব বিছনা পাড়াপাড়ি হবে, রুটি হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। টাটা দিয়ে দাও মা।
টাটা।
বৃষ্টিও পড়ছে আবার, এই যে দেখো।